নমস্কার বন্ধুরা, Melbondhon ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ ছিল অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার, আর আমরা মেদিনীপুরের লোকেরা এটি একটু বেশি মেনে থাকি। সারাদিনই নিরামিষ খাই, আর এই নিরামিষ মানেই চিন্তা, কী রান্না করা যায়। তাই আমি রাতে নিরামিষ কাবলি ছোলার তরকারি যেরকম বানিয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এটি খুবই অল্প সময় এবং খুবই অল্প উপকরণ দিয়ে তোমরা বানিয়ে নিতে পারবে। রেসিপিটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমেই আমি কাবলি ছোলাটা ধুয়ে প্রেসার কুকারে কাবলি ছোলা আর ছোট করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। এরপর দেখো, যেভাবে আমি আঙুলের মাপ করে জলটা দেখালাম প্রেসার কুকারে, ওইভাবেই জলটা দেবে। তারপর তাতে নুন, গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে ঢাকা দিয়ে হাই ফ্লেমে বসিয়ে দিলাম গ্যাসে। আসলে গোটা গরম মশলাটা আমি এখন দিলাম কারণ পরে ছোলার মধ্যে একটা সুন্দর ফ্লেভার এসে যায়, যেটা আমার ভালো লাগে খাওয়ার সময়। আমি টোটাল 6টা সিটি দিয়েছি। প্রথম একটা সিটি হাই ফ্লেমে দিয়েছি, দেন 5টা সিটি আমি লো ফ্লেমে দিয়েছি। যেহেতু এটা নিরামিষ রান্না করছি, তাই মশলার মধ্যে জাস্ট একটা বড় সাইজের টমেটো আমি কুচিয়ে নিয়েছি আর একটু আদা জিরে বেটে নিয়েছি। এবার আমি গ্যাস থেকে কুকারটা নামিয়ে, সবগুলো সিটি হয়ে যাওয়ার পরেই গ্যাস থেকে কুকারটা নামিয়ে কড়াই তেল দিলাম, তাতে অল্প জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে সামান্য হলুদ দিলাম, যাতে ওই আদা জিরে বাটাটা যখন আমি তেলে দেবো সেটা গায়ে না ছিটকায়। এরপর আদা জিরে বাটাটা ভাজা হয়ে গেলে তাতে টমেটো দিলাম আর মশলা বাটা জলটা দিয়ে ভালো করে কষালাম। মাঝখানে একটু অল্প লঙ্কা গুঁড়ো অ্যাড করেছিলাম। এবার দেখো, আমি খুন্তি দিয়ে কুকারের পুরো ভাপটা বের করে নিয়েছি। বেরিয়েছে কি না তা একবার চেক করে নিলাম, কেননা না হলে ঢাকনাটা খুলতে চাইতো না বা জোরদবস্তি খুলতে গেলে একটা অঘটন ঘটার সম্ভাবনা থাকে। ওই জন্য যেভাবে আমি চেক করলাম, ওই জন্য তোমরাও ওই রকম করে প্রেশারের ভাপটা আগে হাতা বা খুন্তি দিয়ে বের করে নেবে, দেন ঢাকনাটা খুলবে। এরপর আমি ওই কুকার থেকে সেদ্ধ করা জল দিয়ে মশলাটা কষিয়ে নিলাম আর পাশের তাওয়ায় একটা কসুরি মেথি রোস্ট করে নিলাম, যাতে অনায়াসে আমি গুঁড়ো করে ওই মশলাটার মধ্যে দিতে পারি। এবার মেথি গুঁড়োটা দিয়ে তাতে তেল ছাড়া পর্যন্তটা কষিয়ে সেদ্ধ করে রাখা ছোলা আলুটা দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি কসুরি মেথি না থাকে তোমরা নাই দিতে পারো, এতে কোনো প্রবলেম হবে না, টেস্ট কোনোভাবেই কমবে না। এরপর দেখো, নামানোর আগে আমি সামান্য চিনি, গরম মশলা গুঁড়ো আর একটু ঘি পরিমাণ অনুযায়ী দিয়ে ঝোল রেখে নামিয়ে নিলাম। নুনটা আমি যেটা ফার্স্ট দিয়েছিলাম সেদ্ধ করার সময় ওটাই দিয়েছি, আর কোনোভাবে আমাকে লবণ দিতে হয়নি, কিন্তু তোমরা নামানোর আগে একবার চেক করে নেবে লবণটা।
এই রেসিপিটা আমি রাতে ডিনারে পরোটার সাথে সার্ভ করেছিলাম। সত্যি বলছি, এত অল্প উপকরণের মধ্যে এটা জাস্ট ফাটাফাটি খেতে হয়েছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের করা একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাকে প্রচুর পরিমাণে উৎসাহ দেয় আমার আরও ভিডিও করার জন্য। প্লিজ প্লিজ আমাকে তোমরা সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।